আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পেছনে দেখুন কি, ওয়াও! আমি যখন এই রেস্টুরেন্টে ঢুকি খেয়াল করি নাই যে পেছনে এটা আছে। হঠাৎ করে আমার মেয়ে বলে যে পিছনে তাকিয়ে দেখো। তারপরে I was like একটু ঘোরাঘুরি করে চলে যাব বার্মিংহাম। আজকের দিনটা খুবই ওয়ার্ম, বাট কষ্ট হচ্ছে না, গরমটা ভালো লাগছে। This is a very different experience. অনেকটা ইউরোপ ভাব হচ্ছে আর কি। ইউরোপিয়ানরা সাধারণত বাইরে এরকম লাঞ্চ ডিনার করে থাকে। ব্রিটিশ কালচারে এটা একটু কম, বাট সামারে মনে হয় এখানকার মানুষরা এভাবে বাইরে বসে খেতে পছন্দ করে। একটু আশেপাশের সারাউন্ডিং দেখাচ্ছি। গতকালকে ওর ইয়ে হয়ে গিয়েছে, graduation সেরিমনি। তো আমরা এখন লাঞ্চ করতে বাইরে বের হয়ে একটু এনজয় করতে বের হয়েছে আর কি। অনেক সুন্দর আকাশ, অনেক সুন্দর দিন, মাশাআল্লাহ। অক্সফোর্ডের একটা ব্যাপার আপনাদের সবাইকে বুঝিয়ে বলি, এখানে আপনি ইচ্ছা মতো ফিল্মিং করতে পারবেন, রেকর্ডিং করতে পারবেন, আপনাকে কেউ কিচ্ছু বলবে না, কারণ এটা হচ্ছে একটা ট্যুরিজম নগরী। এখানে যারা আসে প্রচুর ছবি তোলে, প্রচুর ভিডিও করে, এমনকি স্টুডেন্টরাও কিন্তু অভ্যস্ত হয়ে গিয়েছে, যে কেউ ওদের ফেসের সামনে ক্যামেরা ধরে ফেলবে, ভিডিও করবে, ছবি তুলবে, কেউ কিচ্ছু মনে করে না। তো এই জন্য আমি ইচ্ছা মতো রেকর্ডিং করতে পারছি, অ্যান্ড thank god কোনো মিউজিক প্লে হচ্ছে না, এই জন্য কথা বলতে পারছি। আপনি যদি কারো ফেসের সামনে গিয়েও ক্যামেরা ধরেন কেউ কিছু বলবে না, কারণ সবাই জানে এখানে প্রচুর রেকর্ডিং হয়, ফিল্মিং হয়, ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি অনেক কিছু হয়। এত এনজয় করছে সবাই, হাসিতে খিলি খিলি সবাই এত এনজয় করছে, এত মানে মানে তাদের লাইফটা মনে হয় যেন এখানে অনেক এনজয় করছে। আর এখন তো সামার, এনজয় করারই টাইম। এই যে দেখুন, যার যেভাবে ইচ্ছা রেকর্ডিং করে, ফিল্মিং করে, কেউ কিচ্ছু বলবে না, সবাই এনজয় করে, সবাই মনে হয় জানি রেডি, তুলো আমাকে ছবি যত ইচ্ছা, কোনো সমস্যা নয়। আর আজকে কিন্তু এখানে ম্যারাথন হচ্ছে, এই যে কিছু ক্যান্ডিডেট দেখা যাচ্ছে, এরা ম্যারাথন অংশ নিচ্ছে আর কি।
সব কিছুই আমাকে এখানকার খুবই মুগ্ধ করে। কিন্তু সবচেয়ে বেস্ট ব্যাপার যেটা হচ্ছে, অ্যাজ এ ব্লগার যেহেতু আমি ইউটিউবিং করি, যে এখানে ভিডিও করতে, ছবি তুলতে কোনো বাধা নাই। কেউ আপনাকে এসে বলবে না যে কেন আমার ছবি তুলছেন, কেন আমাকে ভিডিও করছেন। Nobody minds. এই জিনিসটা আমি এই পৃথিবীর কোথাও কোথাও গিয়ে আমি পাইনি, পাবো বলে মনে হয় না। আচ্ছা, এখন আমি ওয়েট করছি, আমার মেয়ে ভিতরে গিয়েছে লাঞ্চ অর্ডার করতে, ওরা টেবিলে সার্ভ করে দিয়ে যাবে। এই যে এইভাবে উনি যেমন সার্ভ করে দিচ্ছেন, ঠিক সেইভাবে সার্ভ করে দিয়ে যাবে। এই যে ওনাদের আমি রেকর্ডিং করছি, কেউ কিচ্ছু মনে করছে না। So amazing, don't you think? এই জিনিসটা আমাদের ইউটিউবারদের জন্য যদি সব জায়গায় অ্যালাউ হতো, আমাদের ব্লগগুলো আরো সুন্দর হতো, অনেক বেশি ভিউজ হতো। ওকে ভিউয়ার্স, যারা দেখছেন এখনো without subscribing my channel, you need to subscribe, like, share দিতে ভুলবেন না। যত বেশি ব্লগগুলো শেয়ার হবে তত বেশি কিন্তু ভিউজগুলো বাড়বে। কাইন্ডলি সবাই আমার ভিডিওসগুলো, যারা আমাকে ভালোবাসেন, আমাকে ভালোবেসে দূর দূর থেকে আমার ব্লগগুলো দেখেন, please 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 share my videos এবং নিউ ভিউয়ার্সটা তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
Yeah, no, and I do remember when we were walking here.
এটা কিন্তু কোনো চার্চ বেলের আওয়াজ না, এটা হচ্ছে এখানকার বিগ বেন টাইপ একটা ক্লক আছে, সেখানে টাইমটা বলে দিচ্ছে, যেটা আমার মেয়ে বললো আমাকে। ট্যুরিস্ট দিয়ে বোঝাই মিলিয়ন্স হবে, জাস্ট টুরিস্ট এভরিওয়্যার। ওরা বাকি খাবার দিয়ে যাবে। ওকে, টেবিল নাম্বার টু। ট্রেগুলো নাইস, অনেকটা টার্কিশ টার্কিশ।
Hmm.
এই যে আমাদের টেবিল নাম্বার টু, বাকি খাবারগুলো ওরা দিয়ে যাবে। করেছো বলো তো?
দেখি দেখি।
আমাকে ভিডিও করছো? করেছো বলো তো আমাদের জন্য?
Uh, vegetarian Oxford are scrambled eggs.
Okay,
Do you want water?
কে না পানি খাবো না আমি। তোমরা লাঞ্চ অর্ডার দিবে, ব্রেকফাস্ট দিছো কেন? তুমি লাঞ্চ অর্ডার করবে?
There's cakes and stuff.
হ্যাঁ,
Cake take আছে।
don't want.
এটা প্রেফার করতে এটা আনলে।
না, এগুলো কি বিনস?
বিন আর বিন আর এটা খালি আলাদা, বিন আর টমেটো।
না, ঠিক আছে, এটাই ঠিক আছে। হুম, গুড, অনেক টেস্টি।
আমারটা অর্গানিক এগ।
হুম, হেলদি না? স্ক্র্যাম্বল একটা মজা।
এগটা দেখে আওয়াজ I need to get this. এগটা মজা না? না, এটা খাও নাই?
কোনটা?
এই যে বিন,
অনেক মজা,
বিনটা
সুপার টেস্টি, সসটা অনেক মজা। ফ্লাইটে যেরকম খাবারগুলো অনেক লাইট হয়, হেলদি হয়, ওরকম।
পেট ভরবে এটা দিয়ে, পেট ভরবে এটা দিয়ে।
হুম হুম কি ফ্লেভার আইসক্রিম খাবে? কোন জায়গা থেকে? খাওয়া শেষ করে আমরা এখান থেকে চলে যাব। এখানে কিন্তু এগুলো হচ্ছে গ্রেভস, আর আমরা যেখানে বসে খাচ্ছি এটা ছিল একটা চার্চ। তো চার্চটা ওরা ভাড়া নিয়েছে টু ইউজ অ্যাজ রেস্টুরেন্ট। আর এই জায়গাটার এই জায়গাটার মানে রেস্টুরেন্টের ঠিক পাশেই হচ্ছে আরো বাইরে বসার জায়গা আছে। এই যে বাইরে আরো বসার জায়গা আছে। এত লোকজন মানে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, কি বলবো, কারো কোনো ক্লান্তি নেই। আজকে মনে হচ্ছে এরা সব মানে হান্ড্রেড পার্সেন্ট সব মানে কি বলবো যে টুরিস্ট আর কি। স্টুডেন্টসরা তো যে যা রুমে বসে পড়াশোনা করছে, লাইব্রেরিতে বসে পড়াশোনা করছে। তো এইটার ঠিক পাশে হচ্ছে এই চার্চ, চার্চটাকে তারা রেস্টুরেন্ট বানিয়েছে। এরপরে আমরা আইসক্রিম খেতে যাব। আমি ব্লগ করতে এতটা এতটা এনজয় করছি। ওকে, এখানে কি লেখা আছে আমি দেখাই, আপনারা একটু কষ্ট করে পড়ে নিন কি লেখা আছে এখানে। ওকে, ওই যে টেবিলে আমার মেয়ে বসে আছে।
অক্সফোর্ডে ব্লগ করতে আমি এতটা এনজয় করি, কারণ কোনো রেস্ট্রিকশনস নেই। খেয়ে দিয়ে ফেসে সানস্ক্রিন রিঅ্যাপ্লাই করেছি। এইবার বাংলাদেশে যাওয়ার পরে এইবার বাংলাদেশে যাওয়ার পরে সবাই বলছিল তোমার স্কিনটা অনেক বেটার লাগছে আগের থেকে। I think the credit goes to collagen and sunscreen and sugar free food. Today's video is the end of Oxford Vlogs. As a proud parent ফিরে যাচ্ছি অনেক অনেক আনন্দ নিয়ে, খুশি নিয়ে এবং আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করে আজকে আমরা এখান থেকে বিদায় নেব। university of oxford-এ পড়াশোনা কমপ্লিট করে আমার মেয়ের লাস্ট যে কয়টা ইচ্ছা ছিল সেগুলো আজকে আমি পূরণ করেছি। যেমন ওই রেস্টুরেন্টে খাওয়া, এটা ওর একটা মানে উইশ লিস্ট ছিল যেখানে আমি আমার মাকে নিয়ে লাঞ্চ ডিনার যেটাই হোক কিছু একটা করব বা একসাথে খাবো। ওর graduation-এর পরের দিন প্রচণ্ড গরম ছিল, আমরা বিভিন্ন জায়গায় ঘুরছিলাম, সব জায়গায় আমি ব্লগ করিনি কারণ গরমের জন্য আমার ব্লগ করতে ভালো লাগেনি। তো ও আমার জন্য হেঁটে হেঁটে প্রায় ফিফটিন মিনিটস ওয়াক করে আইসক্রিম নিয়ে আসছে, নিজের জন্য নিয়ে আসছে। তো ভাবলাম যে আইসক্রিমটা খেয়ে ফিনিশিং দিয়ে আমরা আমাদের মানে বার্মিংহ্যামের উদ্দেশ্যে রওনা দিয়ে দেব। এত সুন্দর সময় কাটিয়েছি আমার মেয়ের সাথে, মনে হচ্ছিল আমার মেয়ে না আমার বান্ধবী। তো আমার মেয়ে আমাকে সেভাবেই ট্রিট করে, ওর সমস্ত মানে মনের কথা আমার সাথে শেয়ার করে, আমার সাথেই ও সব কিছু শেয়ার করতে সবচেয়ে বেশি ভালোবাসে। হ্যাঁ, বাবার সাথেও শেয়ার করে, কিন্তু আছে না কিছু ব্যাপার একটু লেডিস টক বা গার্লস টক, সেগুলো ও আমার সাথে করতে বেশি পছন্দ করে, কারণ আমি এগুলো বুঝি এবং আমি হাসি বা ও যে সেন্স অফ হিউমার যেগুলো ও চেষ্টা করে মানে এক্সপ্রেস করা, সেগুলো আমি বুঝতে পারি এবং হাসি। এই জন্য আমার সাথে কথা বলতে খুব এনজয় করে যে আমার মা বুঝে আমি কি বলতে চাচ্ছি। তো এই জিনিসটা একটা মা মেয়ের মধ্যে অনেক বড় একটা বন্ডিং। এই বন্ডিংয়ের কোনো তুলনা হয় না, এটার মানে কোনো মার্ক দেওয়া যাবে না যে বন্ডিংটা এত থেকে এত, এটা জাস্ট মানে মার্ক ছাড়া একটা bonding. The only thing I have left to say, Alhamdulillah for everything.